রাঙামাটিতে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাঙামাটি জেলা শাখা। সোমবার সকালে diploma engineers institute থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এসে আলোচনা সভায় মিলিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন ছাত্র অধিকার পরিষদের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন। ছাত্র অধিকার পরিষদের জেলা সভাপতি ওয়াহিদুজ্জামান রোমানের সভাপতিত্বে ও সদস্য সচিব হাসান হাবিবের সঞ্চালনায় ইসলামিক ফাউন্ডেশনের পরিদর্শক এম এ বাশার, জেলা ছাত্র শিবিরের সভাপতি শহীদুল ইসলাম শাফি, ইসলামী ছাত্র আন্দোলন জেলার সভাপতি হোসেন মল্লিক, গণ অধিকার পরিষদ রাঙামাটি জেলার সমন্বয়ক বিপিন চাকমা ও বিশিষ্ট ব্যবসায়ী কামাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, 2018 সালে শিক্ষার্থীদের অধিকার আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র অধিকার পরিষদের জন্ম হয়েছে। জন্মের শুরু থেকেই শিক্ষার্থীরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। আজ ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, এখনও তাদের দোসররা আশেপাশে আছে। তাদের প্রতিহত করতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান বক্তারা। Desk report, CHT TV.